আপনি কি বিজনেসে ব্যস্ত থাকায় আপনার সুবিধামতো সময়ে কোরআন শিখতে পারছেন না? আমাদের কাছে আপনি আপনার নির্ধারিত টাইমে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাব সজীব সাহেব আরব আমিরাত প্রবাসী, অটো গাড়ির পার্টস বিক্রি করেন, অনেক ব্যস্ত মানুষ। বাসায় কোরআনের কারিম পড়ার পরিবেশ নেই। দোকানে বসে প্রতিদিন অল্প অল্প সময় বের করে আমাদের কাছে তিনি কোরআনুল কারিম তেলাওয়াত শেখার চেষ্টা করছেন এবং অনেকটা সফল। চলুন দেখে আসি উনি কিভাবে তেলাওয়াত করছেন।
أرأيت الذي يكذب بالدين، فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين، فويل فويل للمصلين، الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون.
আপনার ব্যস্তময় জীবন থেকে প্রতিদিন 30 থেকে 60 মিনিট সময় বের করে আলিফ বা থেকে শুরু করে পূর্ণ তাজবিদ সহকারে কোরআনুল কারিমের তেলাওয়াত শিখতে পারবেন। আপনি যে কারণে কোরআন তেলাওয়াত শিখবেন, নামাজ সহি হওয়ার জন্যে, কোরআন শিক্ষা ফরজ সেটা আদায় করার জন্যে, দিলের প্রশান্তির জন্যে, প্রতিটি হরফে 10টি করে নেকি অর্জন করার জন্যে, আখিরাতের পুঁজি অর্জন করার জন্যে, আমাদের কাছে যে কারণে আপনি পড়বেন। আমাদের রয়েছে কোরআনুল কারিম পাঠদানে দীর্ঘ অভিজ্ঞতা, ত্যাগী ও মেহনতি শিক্ষক দ্বারা পাঠদান, 10টি সূরা মুখস্থ করানো, নিত্য প্রয়োজনীয় জরুরি মাসআলাগুলো পাঠদান এবং আপনার সুবিধামতো সময়ে আমরা শিডিউল সাজাবো, ক্লাস টাইম নির্ধারণ করব। কানাডা, সাউথ আফ্রিকা এবং আরব আমিরাতে বর্তমানে আমাদের স্টুডেন্ট রয়েছে। আমরা 1 to 1 live session O batch আকারে পড়াচ্ছি। আরও জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।